2,000 years later.
Guys, তো আমরা যে মাঝপথে বাড়াচ্ছি যে ভিডিও করতে, তো সামনে দেখছি যে পুলিশ প্রশাসন। তো আমরা জানতাম না যে এখানকার পরিস্থিতিটা এরকম। তো এটা হচ্ছে আমাদের আমচত্বর। তো আমরা এই পাশে চলে যাবো হলো নওহাটার উদ্দেশ্যে। আমরা ওইদিকে দেখতে পাচ্ছি এটা পুরো আমচত্বরের রোড, আর ওপাশে যেটা দেখতে পাচ্ছি পুরো সাতঘরির পাশে।
আর এটা হলো আমাদের বাইক, অ্যাকচুয়ালি তিনজন থাকার কারণে তো আমরা আসতে পারি নাই। সামনে মানে সাতজন থাকার জন্য মানে আমরা একটু মানে তিনজন, অ্যাকচুয়ালি তিনজন চলেছি, তো একটা হেলমেট ছিল আমাদের কাছে। তো আমরা জানতাম যে আমাদেরকে ধরবে না, কারণ তাও আমার কাছে লাইসেন্সটাও ছিল, youtube এ গাড়ি লাইসেন্স সব কিছুই ছিল। তো তা কি মনে হয় জানি না, পুলিশ সার্জেন্ট কয়েকটা সার্জেন্টও আছে, তো অনেকটা বেটার, অনেকটা ভালো। তো সেই জন্য আমাদেরকে ছেড়ে দিয়েছে, কোনো প্রবলেম করে নাই। তো রোডের উপর চলে গেছে। সব জানছে যে যারা ইউটিউবার তারা ব্লগিং করে, তো তাদেরকে জন্য একটা আর তো ছিল হলো তখনকার ঘটনাটা। আমাদের তো ভয়ে লাগছিল যে পরবর্তীতে গাড়ি ধরবে কি ধরবে না, লাইসেন্স বা এগুলো কিছু চাওয়াবে কি। তো আশা করি লাইসেন্স কিছু চায়নি, তো আমাদের লাকটাই বেটার লাক, একদিকে ভালো লাক আমাদের। তো আমরা এখন চলে যাবো যে উদ্দেশ্যে গেছিলাম, তো সামনের দিকে দেখতে থাকুন। আর যারা যারা রুট মেম্বার আছেন তো অবশ্যই চ্যানেলকে পাশে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো let's go দেখতে থাকুন।
হলো আমাদের
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন চলে আসলাম হলো আমাদের রাজশাহী শাহামুদ্দিন বিমানবন্দরের কাছাকাছি।
ইউটিউবে তো অবস্থা খুব একটা যাচ্ছে না
তো এখন আমরা যাব তেল পাম্পে, কারণ অ্যাকচুয়ালি আমাদের গাড়িতে তেলও কম আছে। তো আমরা এখন হলো 1 থেকে 2 লিটার পর্যন্ত আমরা আমাদের জানিমন জানে জিগার বাইককে এখন তেল খাওয়াবো।
তাও আমরা দুদিন পরেও যেতে পারবো। এখন যে ঘুরে আসলাম, তারপরে শুক্রবার তাহলে মানে বলা গেল অবস্থা
আর সামনে যেটা দেখতে পাচ্ছেন বিমানবন্দরে আসতে লাগে হাতের বাম সাইডে পড়বে যে তেল পাম্প। তো যারা যারা অবশ্যই যাবেন বা এদিকে, তো অবশ্যই যদি বাই চান্স যদি গাড়িতে যদি তেল না থাকে তো এই তেল পাম্প থেকে আপনারা তেল নিতে পারেন।
তাই 2 দিন পরে
আর আমরা প্রায়ই যদি যাই তো আমরা এখান থেকে আমরা 1 লিটার হোক 2 লিটার হোক তেলটা নিয়ে নিই। তো ইতিমধ্যে আমরা এখন এখানে থামবো।
তো গাইস আমাদের অ্যাকচুয়ালি গাড়ির তেল ছিল না, তো আমরা যাবো হলো অনেকটা দূরে, সেজন্য আমরা হলো যে এখন হলো আমাদের ডান দিকে বামে পাম্প
আর যে ভাইটা দেখতে পাচ্ছেন ও হলো তেলের পাম্পের ম্যানেজার, মানে অ্যাকচুয়ালি আর কি যারা যে গাড়িতে তেল দেয় ও সে হলো। আর এখন হলো আমাদের গাড়িতে তেল লোড দিবে।
এইটাই। তো এখন আমরা হলো তেল ভরে নিব, তারপর চলে যাবো হলো উদ্দেশ্যে।
অ্যাকচুয়ালি আমরা নিব হলো পেট্রোল, কারণ অকটেন এর আগে নিয়েছিলাম, এখন পেট্রোল নিব।
দেখতে পাচ্ছেন
আর দেখতে পাচ্ছেন এখন পেট্রোল লোড দিচ্ছে। আর যে মিটারটা দেখতে পাচ্ছেন উপরে, তো ওই মিটারের মাধ্যমে তারা তেল মানে কত কয় লিটার ঢুকে ওটা তারা কাউন্ট করে।
সামনে মিটারে দেখা যায় যে কয় লিটার।
আর আমাদের আর এখান থেকে আমরা যাব হলো নওহাটা দিয়ে গ্রামের থাম্বনেইলে শুরুতে দেখতে পাবেন যে আমরা কোন উদ্দেশ্যে অ্যাকচুয়ালি বের হয়েছি। আর এটা হলো আমাদের ব্লক নম্বর 2 আর সেকেন্ড ব্লক। আর এখন আমাদের তেল দেওয়া শেষ হয়ে গেছে, আর এখন আমরা বিলটা দিয়ে দিব তাকে।
কপাল হইলো তো আছে না ভাই।
তারপর আমরা পরবর্তী রওনা দিয়ে দিব। নওহাটা হলো হাটে, কারণ আজকে দিনটা সোমবার, তো আজকে জানতাম যে আজকে নওহাটায় হাট বসবে, কারণ হাটটি হলো ছাগলের মানে ভেড়া যে হাটটা।
তো আমাদের তেল দেওয়া শেষ, তো আবারও ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো
তো আমরা ইতিমধ্যে চলে আসলাম হলো নওহাটা হাইওয়ে রোড ব্রিজ ঘাট। আর ব্রিজের সামনে পড়বে হাতের বাম দিকে হাটটা। আর এই হাটে ভেড়া বকরি থেকে শুরু করে বড় বড় বা ছোট ছোট ছাগল এগুলো তারা বিক্রেতারা এমন ক্রেতার ওরা কিনে থাকে, বিক্রি করে থাকে। আর আমরা এখন যাব ওই হাটের দিকে। আর গেলে দেখতে পাবেন আপনারা ভিডিওতে যে আর ছাগল এবং ভেড়া কত বড় কত বড়, আর বাড়ির পোষা কি পোষা না সেটা আমরা জানবো ওখানে গিয়ে যারা বিক্রেতা আছে তাদের কাছে। আর অ্যাকচুয়ালি আমরা চলে আসছি কাছাকাছিতেই। আর আমরা বাম দিকে হলো দেখতে পাচ্ছেন অনেক ভিড় আছে। অ্যাকচুয়ালি এটাই হলো সে হাট। সোমবারে ছাগলের হাট পড়ে, আর কয়েক সময় হলো মোটর সাইকেলের হাট বসে এখানে অ্যাকচুয়ালি। আর আমরা নামে গেছি, আর দেখতে দেখতে আমরা দেখেছিলাম যে আকাশে প্লেন উড়ে যাচ্ছে, তো এটারও একটু শ্যুটটা নিয়ে নিয়েছিলাম। আর এটা হলো ভেড়ারিয়া, এখানে তিনটা ভেড়া দেখতে পাচ্ছি এই চাচা। তো আমরা চাচাকে জিজ্ঞাসা করছিলাম যে তার ভেড়াটি বাড়ির পোষা কি পোষা না অ্যাকচুয়ালি, এটা জানার জন্য। তো সে কি বলে একটু শুনুন।
আচ্ছা, আপনার তো এটা তো মনে হয় বাড়ির পোষা, তাই না? এগুলো তো আপনার বাসার পোষা।
সো গাইস, কিছুক্ষণ আগে শুনলেন যে আমি বলেছিলাম যে চাচার ছাগলের সেটা বাসা না তার কিনা পোষা, এই বিষয়টা আমি তার কাছে জানলাম, কিছুক্ষণ আগে শুনতে পারলেন। আর এখানে অনেক লোকজন, কারণ আজকে হাটের দিন বলে অনেক লোকজন, অনেক গ্যাঞ্জামও থাকে। আর যেগুলো ছাগল দেখতে পাচ্ছেন এগুলো তারা এমনকি বাসার পোষা এগুলো সব। আর আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যেয়ে চলে যাবো আমরা একটু গ্রামের দিকে, কারণ গ্রামে শুনেছি নাকি পানের পর আছে অনেক কিছু, বাট নদী আছে ওখানে, অনেক মাছও ধরে। আর সামনে দেখতে পাচ্ছি যে এদিকে একটু
সামনে দেখতে পাচ্ছি যে আমাদের পুলিশ চাচা একটা আঙ্কেল। তো আঙ্কেল হলো যে রাস্তাতে জ্যাম যেন না থাকে, কারণ আজকে হাটের দিন, তো সেই জন্য রাস্তা ক্লিয়ার দিচ্ছে সব কিছুই।
চলেন সামনে চলেন। আমি রাজশাহীতে। তো খোকারা তোমরা এখানে কি করছো এই জায়গাতে? ফুটবল খেলছো এই বিলের ভিতরে? তোমাদের এই ফুটবল খেললে বিলের ভিতরে কেমন ফিলিংস কাজ করছে কও? অনেক ভালো না বেশি ভালো? সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেতে লেগে মাঝপথে, তো দেখতে পাচ্ছি দুইটা পিচ্ছি। তো এরা নাকি মানুষের জমিতে নাকি ফুটবল খেলে স্যান্ডেল দেওয়া, এটা একটা সহ্য করা যায়? গ্রামের দিক তো, গ্রামের দিকে তো মানে কি আর বলবো, জনগণ তো সব ঘরে ঘুমায় আর দুপুরবেলায় বাচ্চারা এগুলো করে বেড়ায়।
তোমরা এত গরিব।
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে তারা স্যান্ডেল, তাদের কাছে ফুটবল নাই বলে তারা স্যান্ডেল নিয়ে ফুটবল খেলতেছে। আর এগুলো সব পানের বর। তো আমরা নেক্সট সামনে গিয়ে আপনাদের পানের বরটা ভিতরটা দেখাবো একটু পরে, তো দেখতে থাকুন।
সো গাইস, আমরা চলে আসলাম একটু পানের বরে। তো এটা হলো আমাদের নানিদের পানের বর,
এই বকা
এটা নানিদের।
বিশাল বড় তো
আর এগুলো সব আমাদের নানির পানের বর।
টাকার গাছ গো।
টাকার গাছ
হ্যাঁ,
তো আমরা ঢুকে গেছি অলরেডি পানের বরে। আর দেখতে পাচ্ছেন এটা গ্রামের দিকে এগুলো বেশি অ্যাকচুয়ালি চাষ হয়, চাষ আবাদ হয় এগুলো পানের, বিশেষ করে পানেরটা বেশি চাষ করে থাকে।
পুরাতন।
তো আপনারা যদি পান খাইতে চান তো অবশ্যই আমাদেরকে জানাবেন, বাট কমেন্টে বলবেন।
খরচ প্রচুর ভাই, হুম।
তো আপনাদের লাগে আমরা পান ডেলিভারি দিয়ে দিব, বাট ফ্রিতে দিব নি।
খরচ হবে না মিয়া।
পান লাগলে বলেন ভাই, নিয়ে যাবো নি যদি লাগে।
পান দিয়ে কি করবো? ব্যবসা করবো নাকি? পানের ব্যবসা শুরু করে দিই।
ব্যবসা করবেন পানের?
কি করবো তাছাড়া উপায় নাই তো।
কি সুন্দর পরিষ্কার জায়গা।
হ্যাঁ পুরা
এই এটাতে পরিষ্কার লাগবে আর হচ্ছে আপনার ইয়ে লাগবে। এগুলো নেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এগুলো ছোট ছোট গাছ
কি গাছ তো ছোট থাকবে। আপনি কি মনে করছেন?
এগুলো পুড়ে গেছে।
ইয়া হয়ে গেছে, পোকাতে খাই লিয়েছে।
আপনি আপনি কি মনে করছেন যে গাছ বড় হইলে তারপরে তুলবে? নিচ থেকে তো তুলে তুলে গাছ এত বড় হয়ে গেছে।
এখান থেকে যদি তুলেন, তুলে তুলিয়ে করেন তাও হবে।
আর গাছ ভাঁজ করে এর ভিতরে দিয়ে দিছে। দেখেন এই গাছটা যখন বড় হবো না ভাই, দেখেন গিট মারা আছে।
সেই বৃষ্টি আসলো, সেই বৃষ্টি।
2,000 years later.
ইস, পুরা ভয় লাগছে। হ্যাঁ।
এ ভয় লাগছে, আপনি আসেন আসেন আসেন, মনে হয়।